অনেককেই আমরা বলতে শুনি যে আমরা এত খাটি, সারাদিন প্রচুর পরিশ্রম করি, সফলতা পাই না, কিছুতেই আমরা সফল হতে পারি না। এটার পিছনে কারণ কি? কারণটা হলো প্রচুর পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রম করলেই সফলতা পাওয়া যায় না। সফলতা পাওয়ার জন্য একনিষ্ঠ হওয়া দরকার। যেমন সবাইকে একটা যদি তুমি ঘর গুছাতে দাও, দেখবে বিভিন্ন লোক বিভিন্নভাবে গুছাচ্ছে, কিন্তু কিছু মানুষ আছে যারা ধৈর্য ধরে একের পর এক সুন্দর করে সাজিয়ে ঘরটা গোছাবে, তাদের সময় অনেক বেশি লাগবে। সেই রকমই আমাদের জীবনও। পরীক্ষা শত শত ছেলে মেয়েরা দেয়, ফার্স্ট একজন হয়, হয়তো সেই প্রথম যে স্থান অধিকার করেছে তার থেকে অন্যরা অনেক বেশি সময় ধরে পড়াশোনা করেছে, কিন্তু তাও কম পড়েই সেই ছেলেটা প্রথম স্থান অধিকার করছে। কারণ হচ্ছে সে যেটুকু পড়ে সে একাগ্র চিত্তে পড়ে, যেটুকু পড়ে মনোযোগ সহকারে পড়ে। সেরকমই আমাদের জীবনে কর্ম শুধু পরিশ্রম দিয়ে নয়, সেটা একাগ্র চিত্তে মনোযোগের সাথে। আর যে কাজ করে তুমি আনন্দ পাবে সেই কাজটাই তোমার করা উচিত। সব কাজ করলাম, আমি সব পারি, যেটাই আমাকে দেয় সেটাই আমি পারি, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে আমি একটা কাজই পারি এবং সেই কাজটা আমি খুব ভালোভাবে করি মনোযোগের সাথে, এবং ওই কাজটা করে আমি আনন্দ পাই। সেরকমই আমাদের জীবনে আমরা যদি এই হাজার কাজের পিছনে, হাজার জিনিসের পিছনে, সব ভালো লাগার পিছনে না দৌড়ে একটা ভালো লাগার পিছনে, একটা কাজের পিছনে, জীবনের একটা সংগ্রাম নিয়েই যদি সারাটা জীবন একনিষ্ঠভাবে আনন্দ পেয়ে অতিবাহিত করতে পারি, সফলতা ঝাঁক মেরে পায়ের নিচে পড়বে। কথাটা মিলিয়ে নিও।